হায় হায় রে, এ কেমন বউ নিয়ে সংসার করতেছি, ক্ষুধায় পেট চোচু করতেছে, দুপুর করে বিকাল হয়ে যাচ্ছে, এখনো ভাত নিয়ে আসার কোনো খবর নাই। বউকে যখন পিটাই তখন বউ বলে স্বামী আমার ভালো না, আরে বউকে কি এমনি এমনি পিটাই?
এই যে বল্টুর বাপ, আমাকে নিয়ে তো ভালোই সমালোচনা হচ্ছে তাই না? তো কি নিয়ে সমালোচনা হচ্ছে শুনে দেখি।
শোন হাসিনা, এমনি তোর উপর মেজাজ খারাপ, বেশি কথা না বলে আমার মুখের সামনে থেকে দূর হয়ে যা।
আরে আমি আবার কি করলাম যে কারণে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো?
হাসিনা আপা, মোদি ভাইয়ের খুব ক্ষুধা পেয়েছে, তুমি ভাত আনতে দেরি করছো, তাই মোদি ভাই তোমার উপর খেপে গেছে।
ও তাহলে এই ঘটনা। আচ্ছা বল্টুর বাপ, আমি কি ইচ্ছে করে দেরি করে ভাত নিয়ে আসছি? আর এটাই কি তোমার ধারণা? আরে তুমি তো ভালোভাবেই জানো যে বাড়িতে চাল ডাল কিছুই নেই। চাল ডাল না থাকলে আমি কি মাটি দিয়ে রান্না করে নিয়ে আসবো? বাজার করার খেয়াল থাকে না, শুধু বউকে পিটানোর কথা খেয়াল থাকে তাই না? শোনো বল্টুর বাপ, আজকে তোমাকে একটা কথা বলি, তুমি যদি কারণে অকারণে আর একদিন আমার গায়ে হাত তোলো, শেষবারের মতো বলে দিচ্ছি, তোমার সংসার কিন্তু আমি করব না। কথাটা যেন মনে থাকে।
মোদি ভাই, আরে ও মোদি ভাই, আমি যা শুনলাম আর দেখলাম তাতে হাসিনা আপার কোনো দোষ খুঁজে পেলাম না। তুমি খামোকা শুধু হাসিনা আপার সাথে গন্ডগোল করলে। শোনো মোদি ভাই, সংসার জীবনে ভুল বোঝাবুঝি থাকবেই, কিন্তু এর জন্য বউকে পেটানো ঠিক হবে না। হাসিনা আপা, মোদি ভাই তোমাকে আর পিটাবে না, তুমি মন খারাপ না করে মোদি ভাইয়ের সাথে ভালোভাবে সংসার করো।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।